চলে যেতে হবে আল্লাহর কাছে। হিসাব কিতাব নিবে, এটা সত্য, নাইলে কোরআন কোনোদিন বলতো না। আজকে হয়তো ভাবতে পারি, যা খুশি তা ভাবতে পারি, বাবা বোঝেন, যা খুশি তা চিন্তা করতে পারি, যা খুশি তা লিখতে পারি, যা খুশি তা বলতে পারি, যেমন খুশি তেমন চলতে পারি। শুধু ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায়। কি দিছেন? কি দিছেন? ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায়, যা খুশি তা চিন্তা করতে পারি, ঠিক না? কিছু লোক আছে না সারাদিন চিন্তা করে, সাইজ মতো চিন্তা করে না, সব বেসাইজ চিন্তা, ঠিক না? কি বলো? কি আছে না নাই? হ্যাঁ হ্যাঁ, কি বলেন, না নাই? কিছু লোক আছে সারাদিন চিন্তা করে, কোন কাগজের খুঁত আছে, এটারে কেমনে করলে, এটারে আগে বললাম না আর কি, চিন্তা করে না, করে না। হ্যাঁ, শুধু ইচ্ছা স্বাধীনতা দিছে দেখা করতে পারি, নাইলে আপনি চিন্তা করবেন, চিন্তা ক্ষমতা আল্লাহর, আপনি চিন্তা করবেন উল্টা। বাকশক্তি আল্লাহর, আপনি টকশোতে বসা বলবেন আল্লাহর বিরুদ্ধে। হ্যাঁ, শিক্ষা দিল আল্লাহ, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আল্লামাল ইনসানা বিল কলাম, অক্ষর জ্ঞান দিল আল্লাহ, আর আপনি লিখবেন আল্লাহর বিরুদ্ধে। অস্তিত্ব দিল আল্লাহ, 24 ঘন্টা সুরক্ষিত করে কে? আল্লাহ। সত্য তো? হ্যাঁ, আর আপনি চলবেন যেমন খুশি তেমন মনে চায়। এটা কি স্কুলের খেলা পাইছেন নাকি, যে বৎসরে একদিন খেলা হয়, একটা পর্ব হয়, যেমন খুশি তেমন চলো, যেমন খুশি তেমন সাজো? এটা কি স্কুলের খেলা? ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন এই জন্য পারি, নাহলে পারার কোনো সুযোগ ছিল না। ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন এই জন্য পারতেছি, নাহলে পারার কোনো সুযোগ ছিল না, পারার কোনো সুযোগই ছিল না। এই জন্য আল্লাহ বুঝাইতে চাইতেছেন যে সব কিন্তু আমার, তোমাকে চলে আসতে হবে, থাকা চলবে না এখানে, সব পরিচালনা করি আমি। বেদায় তুমি ভাবো তোমাকে দিলাম কতটুকু, তুমি আমাকে দিলে কতটুকু, কতটুকু দিলাম, কতটুকু দিলাম, কতটুকু দিল আর কতটুকু দিলাম, কতটুকু দিতেছে আর আমি কতটুকু দিতেছি। সত্য যুবক, চলে যেতে হবে।
চলে যেতে হবে। এই জন্যই বলছে হিসাব কিতাবও নিব তোমার থেকে। লাতুসআলুন্না আনিন নাঈম, এটা ভাইব না যে আমি হিসাব কিতাব নিব না, নিব। কিন্তু এটাও বলে দিছে তুমি সম্মুখীন হইতে চেষ্টা করো না। আজকের মজলিস এই জন্যই, তুমি সম্মুখীন হইতে চেষ্টা করো না হিসাব কিতাবের সম্মুখীন হইতে। আমার বিশ্বাস এই উম্মতকে আল্লাহ হিসাব কিতাবের সম্মুখীন করতে চান না। যদি এই উম্মত একটু একটু নিজেকে সামলায় চলে, একটু মাইনা চলে, কসম খোদার এই উম্মতের হিসাব কিতাবের সম্মুখীন হইতে হবে না। আল্লাহ চায় না এই উম্মত হিসাব কিতাবের সম্মুখীন হোক। আমার কাছে লজিক আছে, কোরআন হাদিস পড়ে দিব। এই উম্মত হিসাব কিতাবের সম্মুখীন হন, এটা আল্লাহ চায় না। যদি আপনি বলবেন প্রমাণ, তাহলে আমি প্রমাণ দিই। আল্লাহ চায় না এই উম্মত হিসাব কিতাবের সম্মুখীন হোক। প্রথমত আমাদের বয়সই কম, কত? 60-70 বৎসর, ঠিক না? আপনি মনে হয় আফসোস করেন, ঠিক না? এত কম বয়স কেন দিল, ঠিক না? কি আফসোস করেন না? হ্যাঁ, আপনি বোঝেন না, এই জন্য আফসোস করেন। কেননা যাকে বেশি ভালোবাসে তাকে বেশি খাটায় না। আপনি যদি বেশি দিন থাকতেন তাহলে বেশি খাটতেন না? হ্যাঁ, না বলতো 70-এর পরে আর নামাজ রোজা পড়তে হইতো না। হ্যাঁ, যতদিন শ্বাসে শ্বাস আছে ততদিন পড়তে হইতো, ঠিক না? তো আল্লাহ অল্প বয়স দিছেন মানে ভালোবাসেন, এই জন্য অল্প বয়স দিছেন, খাটাইতে বেশি চান না। আপনাকে কাঠগোড়ায় দাঁড় করাইতে চায় না, এই জন্য বেশি খাটাইতেও চান না, অল্প খাটাইতে চান। 60-70 বৎসর দিছেন, আবার এর ভিতর থেকে অনেকগুলা বাদ দিয়া দিছেন। প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত বাদ, এটার হিসাব কিতাব নাই। গুমের ভিতরে যেটা কেটে যাবে এটার হিসাব কিতাব নাই। এরকম বাদ দিলে আর থাকে কি? এখন অঙ্ক কষা দেখানোর সময় না আমার। আল্লাহ আমাদেরকে কাঠগোড়ায় দাঁড় করাইতে চান না, এই জন্য খাটাইতেও চান না, অল্প খাটাই উঠায় নিতে চান। যে বেশি দিন খাটাইতে চাই না, কেননা তোমরা প্রিয় পাত্র। খাটাইতে চান না, এই জন্যই আমাদেরকে নিজের হাতে বাছাই করছেন। হুয়াজ তাবাকুম জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়াজ তাবাকুম ওয়ামা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ। আল্লাহ বলে তোমাদেরকে আমি নিজের হাতে বাছাই করছি, কেননা তোমরা বাছাইকৃত, এই জন্য তোমাদেরকে বেশি খাটাইতে চাই না। শুধু বাছাই করছেন না, না না, তোমরা কারোর সাথে মিশা না যাও, তোমরা কারোর সাথে মিশা না যাও, তোমরা হারায় না যাও। এই জন্য চিহ্নও লাগাইছেন, লেবেলও লাগাইছেন। কুনতুম খায়রা উম্মা, আমাদের প্রত্যেকের গায়ে লেবেল লাগানো আছে। আমরা সমস্ত উম্মতের ভিতরে চলে গেল আমাদেরকে চিনা যাবে। ওগুলা সব লেবেল ছাড়া আমরা লেবেল আলা। কুনতুম খায়রা উম্মা, আমরা লেবেল আলা। আল্লাহ আমাদেরকে লেবেল লাগায় দিছেন। আল্লাহকে যদি বলি বাছাই করলেন, লেবেল লাগাইলেন, কারণটা কি? তা আল্লাহ বলে তোমাদেরকে আমি প্রেরণ করব, পাঠাবো। উখরিজাত লিন্নাস, তোমাদেরকে আমি পাঠাবো, এই জন্য বাছাই করছি, এই জন্য লেবেল লাগাইছি। কেন পাঠাবেন আমাদেরকে? কেন পাঠাবেন? কেন পাঠাবেন আমাদেরকে? হ্যাঁ, কেন পাঠাবেন? যেন তোমরা প্রতিবেদন তৈরি করতে পারো। প্রতিবেদন, প্রতিবেদন বোঝেন? মনে হয় বোঝেন না। প্রতিবেদন কারা তৈরি করে? দেখা ইসা করে দূর মিয়া, কি সাংবাদিক? কোনো এক জায়গায় অ্যাক্সিডেন্ট হলে সরকারি বড় বড় লোক আসে, তারপরে টিম তৈরি হয়, তারপরে প্রতিবেদন পেশ করে, ঠিক না? হ্যাঁ, এটার উপরেই তো বিচার হয়, না হয় না? হ্যাঁ, বিচার কার উপরে হয়? প্রতিবেদন ছাড়া তো বিচার হয় না, না হয়? হ্যাঁ, কি কন? হ্যাঁ, এটা তো আর আপনার বাড়ি না যে আমার বাড়ি প্রতিবেদন লাগবো না, আমি যেমন কইলাম তেমনই, ঠিক না? চক্ষু ফিরাবে না সৌন্দর্য দেখা, পরে মুখা দিয়া ঘুষে আনবে, কইব খালি দেখবি ভিতরে কি আছে দেওস না, ওডি কবে দেখবি, খালি আমার চেহারাই দেখবি। সবর করো, আল্লাহকে নারাজ করব না। ওয়াদা, হ্যাঁ হ্যাঁ, কে কে ওয়াদা করতে পারেন? আরে বুইরারা না, বুইরারা না, আপনারাও কি মেসেজ দিবেন নাকি 14 তারিখে? আপনারা উঠাইছেন কোন দুঃখে? বুঝা গেল অভ্যাস আপনাকেও খারাপ ছিল, ঠিক না? নামাও নামাও, বুড়ারও হাত উঠে ফেলছে, মানে এগো অভ্যাস টভ্যাস ছিল আগে। হ্যাঁ, তাহলে হাত উঠাইছেন কেন? আর যদি নিজেকে বাঁচাইতে চাও, আরেকটা হলো নিজেকে সুরক্ষিত রাখার পদ্ধতির জালে নিজেকে রাখতে হবে। সুরক্ষিত রাখার একটা জাল আছে, ওটা হলো হক্কানি আলেম আর আল্লাহওয়ালাদের সাথে যত বেশি পারো নিজের সম্পর্ক ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ করো। এটা তোমাকে বাঁচায় দিবে, দুনিয়ায়ও বাঁচাবে, আখেরাতেও বাঁচাবে। বিশ্বাস না হবে, হয় না? সময় নাই, নাইলে আমি হাদিস খুলা শোনাইতাম। এতটুক মনে রাখো, গ্যারান্টি তোমাকে বাঁচাবে।
হক্কানি আলেম আর আল্লাহওয়ালাদের সাথে নিজেকে ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ করো। তুমি দুনিয়া তো বাঁচবে, আখেরা তো বাঁচবে। দুনিয়া তো বাঁচবে, আখেরা তো ওয়াদা তো। হ্যাঁ, আরেকটা শেষ কথা, কোনোদিন কোনো হক্কানি আলেম ওলামার উপরে আঙ্গুল উঠাবো না। কি? তুমি বাইবা যেও না, তুমি বেঁচা যাবে। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। তোমার আঙ্গুল কিন্তু সেভ করা হয়েছে, কিয়ামতের দিন প্রজেক্টরে দেখা হবে, দেখানো হবে, শুধু তোমাকে না। আজকে হয়তো কিছুই হবে না, ইচ্ছা স্বাধীনতার কারণে কিচ্ছু হবে না, আমিও মানি কিচ্ছু হবে না, কিন্তু কিয়ামতের মাঠে তোমার আঙ্গুল উঠতে থাকবে। ওই দিন তুমি বুঝবে তোমাকে জরিমানা কতটুকু দিতে হয়। আর ওই দিন একদিনের জরিমানা হবে না, চিরদিনের জন্য হবে। এজন্য আমি বলি, চলতে যদি না পারেন, মহব্বত করতে না পারেন, সংযুক্ত নিজেকে না করতে পারেন আল্লাহওয়ালার হক্কানি আলেমদের সাথে, তো পায়ে হাত রেখা বলি, কসম খোদার, আমি আপনার হিতাকাঙ্ক্ষী, আঙ্গুল উঠায়েন না। আজকের বাজার ভিন্ন, কালকের বাজার ভিন্ন। কালকের বাজার আমাদের হাতে, কালকের বাজার আল্লাহর হাতে। মালিক ইয়াউমিদ্দিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। ওই দিনের বাজারের মালিক আল্লাহ, আর কেউ না। ওই দিন একমাত্র আল্লাহ মালিক, আর কেউ না। হ্যাঁ, বাদশাহ একজন আছেন, আরেকজন আছে লোকে বাদশাহ, যার হাতে আল্লাহর ঝান্ডা থাকবে, সে হলো মুহাম্মাদুর রাসূল। আলেমদের উপরে আঙ্গুল উঠাইলেন মানে আল্লাহর রসুলের উপরে উঠাইলেন। আল্লাহর রসুল পক্ষে থাকবে না, আর আল্লাহর রসুল যার পক্ষে না, তো আল্লাহ ওয়াদা করছেন আমি তার পক্ষে না। বিশ্বাস হয় না? হ্যাঁ, তাহলে কোরআন কেন বলতো আইন তুতিউহু তাহতাদু? আল্লাহ বলে হেদায়েত চাও আমার কাছে, আমার কাছে চাও হেদায়েত, পাবে কোথায়? ওটা বন্ধুর কাছে দিয়া দিছি, বন্ধুর নিয়ে নিও। আমাগরে যেরকম রূপগঞ্জ জেলার প্রোগ্রাম চাইলে আমি দুই তিনজনকে দেখায় দিই, প্রোগ্রাম ওনাদের কাছ থেকে নিয়ে আনেন, প্রোগ্রাম আমি ওনাদেরকে দিয়া দিছি, আমি ডাইরেক্ট দিতে পারবো না। মনে হয় জানেন না এটা, ঠিক না? কি অনেকে জানে না? আরে মিয়া জানেন না কোত্থেকে? আপনি কেরাত পড়লেন, আপনি জানেন না সিস্টেম এটা। আল্লাহ বলছে হেদায়েত বন্ধুর কাছে রেখা দিছি, ইন তুতিউহু তাহতাদু, বন্ধুর গোলাম হইলে হেদায়েতের মালা আমরা পড়ায়া দিব। মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, বন্ধুর অনুগত্য হইলে আমাদের অনুগত্য হওয়াটা মেনে নেব।
আমার অনুগত্য হইতে হবে না। কেন হব তো হব কি করে? আল্লাহকে তো তোকে দেখা যায় না, আল্লাহকে তো কথা শোনা যায় না, আল্লাহকে তো ধ্যান ধারণায় আনা যায় না, আল্লাহকে তো বর্ণনা দিয়া শেষ করা যায় না। আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আল্লাহ 99 পদের আল্লাহকে কিভাবে মানবো? আল্লাহ বলছে আমার বন্ধুকে মানলেই হবে। ওয়াইন মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ। সহজ। এই জন্য আসো, ওলামাদের উপর আঙ্গুল উঠাবো না। পাক্কা ওয়াদা? হ্যাঁ, আল্লাহকে নারাজ 14 তারিখে আল্লাহকে নারাজ বহুত হয়ে গেছে। আল্লাহকে নারাজ করা দূর দূর ডোল বাজাইতেছেন। আমরা চাই না আমাদের দেশে আল্লাহ নারাজ হোক আর বিপর্যয় আসুক। আজ পর্যন্ত আসে নাই, যেদিন আসবে ওই দিন বুঝতে হবে আল্লাহ নারাজ হয়ে গেছে। এখনো হন নাই নারাজ, আমার কাছে প্রমাণ আছে, এখনো নারাজ হন নাই, এখনো বড় মহব্বত করেন আমাদের। 30,000-এর উপরে হেফজোখানা থাকার কারণে, মক্তব থাকার কারণে, মাদ্রাসা থাকার কারণে, মসজিদ থাকার কারণে, মার্কাজ থাকার কারণে, হক্কানি পীরের খানকা থাকার কারণে, হক্কানি আলেম ওলামা থাকার কারণে, নামাজি টুপি দাড়ি থাকার কারণে, পর্দা নিশিন থাকার কারণে, ওই যুবকরা থাকার কারণে যারা আল্লাহর ভয়ে নিজেদেরকে লজ্জাপতির মতো গুটায় নিছেন। কসম খোদার, মসজিদে বসা বলি, রাস্তাঘাটে যখন নামি আর যুবকরা যখন ছুটা আসে আর বলে হুজুর সবকিছু ছেড়া দিয়া দিনদার হয়ে গেছি, নামাজি হয়ে গেছি, তখন আমি আমার কথা ভাবি না যে আমার কথা শুনা ভাব হয়েছ। আমি তখন ভাবি তোর কারণেই তো দেশটা টিকা আছে, আমিও টিকা আছি। লাউলা শাবাবা খুশা লাজালতু সামা হাদিদা ওয়াল আরদা সাফসাফা। হাদিস তো এটাই বলে। এজন্য আল্লাহকে নারাজ, ওয়াদা সত্য। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।